অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে গুলশান ও কড়াইলে অভিযান চালিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার সঙ্গে তিতাসের কেউ জড়িত থাকলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজ। গত এক বছরে ২৮৮ কিলোমিটার অবৈধ পাইপ অপসারণ করেছে তিতাস কর্তৃপক্ষ। রিয়াজ ইসলামের রিপোর্ট।
গ্যাসের অবৈধ ব্যবহার শনাক্ত ও উচ্ছেদের অংশ হিসেবে রাজধানীর গুলশান ও কড়াইলে তিতাসের অভিযান। অবৈধ সংযোগ বিচ্ছিন্ন অভিযানের পাশাপাশি তদারকির কথা জানায় কর্তৃপক্ষ।
গুলশান সোসাইটির এই পোর্শন থেকে বেশ কিছু অবৈধ সংযোগ এই কড়াইল বস্তি এলাকায় গিয়েছে। সেটা অনেক দিনের একটা অ্যাকচুয়ালি সমস্যা বলবো কি, এটা একটা ব্যাধির মতো। তো এর পিছনে কারা আছে দেখা যাচ্ছে যে এর মধ্যে একটা চক্র কাজ করছে।
অবৈধ সংযোগ নিতে যারা সহযোগিতা করবে তাদের আইনের আওতায় আনার কথা জানান তিতাসের ব্যবস্থাপনা পরিচালক।
তথ্য আছে এবং আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি কারা কারা এর সাথে জড়িত। এই জড়িত ব্যক্তিদের মধ্যে টোটাল মেসেজে এখনও আমরা ধীরে ধীরে আমাদের সময় হলে একদম জিনিসগুলো তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা যাব।
গত এক বছরে ৭১,৪২৫টি অবৈধ গ্যাস সংযোগ ও ১,৫০,৯৭৬টি বার্নার বিচ্ছিন্ন করেছে তিতাস কর্তৃপক্ষ। Riaz Islam, Channel I, Dhaka.